নমস্কার। এখন যা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের নেতা মন্ত্রীরা ছাড়াও রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার পরিচালিত যে সমস্ত সরকারি আধিকারিক আছেন, তারা বিভিন্ন দুর্নীতি অপকর্ম করার পরে যখন আদালত থেকে শাস্তি পায়, তখন আদালতের দেওয়া সেই শাস্তিকেও যেন তারা কোনো তোয়াক্কা করে না। এবার যে খবরটি সামনে আসছে তা হলো, মালদহ জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতিকে গ্রেপ্তারের নির্দেশ। গ্রেপ্তার করে উচ্চ আদালতে হাজির করানোর নির্দেশ মালদহ থানার পুলিশকে। সংসদ সভাপতি বাসন্তী বর্মনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল মহামান্য কলকাতা হাইকোর্ট। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতিকে উচ্চ আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। মূলত আদালত অবমাননার ঘটনাতে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ আসার পরই হইচই প্রশাসনিক মহলে। যদিও টেলিফোনে প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি জানিয়েছেন, আইনজীবীর সাথে পরামর্শ করার জন্য তিনি কলকাতায় গিয়েছেন। এখনই উচ্চ আদালতের নির্দেশ সংক্রান্ত বিষয়ে কিছু বলতে চান না তিনি। উচ্চ আদালতের নির্দেশিকা মিলেছে, গ্রেপ্তারি পরোয়ানা হাতে পাওয়ার পরই পরবর্তী পদক্ষেপ জানিয়েছেন মালদহের পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। জানা গিয়েছে, এক প্রাথমিক স্কুল শিক্ষিকা বকেয়া প্রাপ্তির বিষয়ে মামলা করেছিলেন। সেই মামলাতেই এর আগে একাধিকবার মালদহ প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতিকে সশরীরে অথবা ভার্চুয়ালি হাজির থাকার নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত, কিন্তু সেই আদেশ অমান্য করেন তিনি। এরপরই কড়া নির্দেশ দেন বিচারপতি।